আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, মাছের ডিমের রেসিপি। এই মাছটার নাম হচ্ছে হোনদরা মাছ বলি আমরা, অনেকে হুন্দ্রা বাইলা বলে, আবার নোয়াখালীর দিকে তুলার ডাঁডিও বলে, এক এক দেশে এক এক রকমের নাম বলে। যাই হোক, মাছের ডিমগুলো খুবই ফ্রেশ ছিল, তাই ভাবলাম একটা রেসিপি তৈরি করি। চুলায় পাতিল বসিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলগুলা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলা দিয়ে একটু নেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধ বের হওয়া পর্যন্ত নাড়ব, তাহলে তরকারি গ্রানটা সুন্দর হবে। পেঁয়াজটা কষিয়ে আসা পর্যন্ত নাড়তে হবে। একটু সময় লাগবে পেঁয়াজগুলা হইতে। এখন আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট 1 চা চামচ, একটু আদাও দিয়েছি, যেহেতু মাছগুলা অনেক আগে, একেবারেই ফ্রেশ না, তাই একটু আদাও দিয়েছি। আদা রসুনের পেস্ট কষিয়ে আসলে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর 2-1টা কাঁচামরিচের ফালি, কিছু টমেটো গ্রেট করা। টমেটোগুলা কালার হলুদ আর একটু শক্ত হয়ে থাকে, তাই আমি গ্রেট করে নিয়েছি। তরকারির সাথে দিলেও গলে না কেমন জানি। একটু নেড়ে কষিয়ে নিব। জিরার জন্য ব্লেন্ডার করতে চেয়েছি, জিরাগুলা কেমন জানি ব্লেন্ডার হচ্ছে না, তাই আমি পানি দিয়ে একটু ছেঁকে নিয়েছি। একটু জিরার পানি দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু নেড়ে কষিয়ে 1 চা চামচ লবণ দিয়ে দিব। অল্প একটু তরকারি হবে, খুব বেশি হবে না, তাই 1 চা চামচ লবণ দিয়েছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটা আলু গ্রেট করে নিয়েছি। অল্প একটু ডিম কেমন হবে তাই আমি একটা আলু গ্রেট করে দিলাম। একটা আলু গ্রেট করে দিয়ে আমি এখানে ছোট চায়ের মগের 1 মগ পানি দিয়ে দিয়েছি। আলুগুলো যেহেতু গ্রেট করা, তাই সিদ্ধ হইতে অনেক সময় নেবে না, অল্প সময়ে সিদ্ধ হয়ে যাবে। কালারটা খুবই সুন্দর আসছে। এখন আমি মাছের ডিমগুলো দিয়ে দিব। দেখেন মাছের ডিমগুলো খুবই সুন্দর, এক একটা আলাদা আলাদা, একেবারে ফ্রেশ। ধোয়ার সময়ও একটা ডিম গলেও নাই, ভেঙেও যায় নাই, তাই মাথায় আসলো এত সুন্দর ডিম একটা রেসিপি তৈরি করি।
ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের মতো। সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে, পানিও টেনে আসছে। এই ঝোল দিব না, একেবারে শুকনা মাখা মাখা হবে। একটু নেড়ে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে ঢেকে দিয়ে নামিয়ে পরিবেশন করব। হয়ে গিয়েছে ডিমের রান্নাটা। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।